দর্শক, রাজধানীর পল্লবী থেকে বিক্ষোভ মিছিল শুরু করেছে ঢাকা উত্তর আওয়ামী লীগ।
সারা দেশে হরতালের উত্তাল ঢেউ। আঠারোই জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা নেমে এসেছে রাজপথে। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত চলছে সর্বত্র অবরোধ কর্মসূচি। আঠারোই জানুয়ারি এই হরতাল কর্মসূচি দেশের রাজনীতিতে আবারও নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। শেখ হাসিনার আহ্বানে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে শক্ত অবস্থান থেকে নিজেদের ক্ষমতা ও উপস্থিতি জানান দিয়েছে প্রতিনিয়ত। রাজধানীসহ সারা দেশে চলা এই হরতাল কর্মসূচিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তাকে লক্ষ্য করে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, শেখেরটেক রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
রাজধানীসহ বিভিন্ন স্থানে তার ছবি ও ব্যানারে জুতা ও ঝাড়ু দিয়ে পোস্টারে পেটানোর ঘটনা ঘটেছে। এই কার্যকলাপে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের ক্ষোভ ও অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরেছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হরতালের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবারও তাদের শক্ত অবস্থান পুনরুদ্ধার করতে চাইছে। গন অধিকার পরিষদের নেতা রাশেদ খান বলেছেন,
আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আজকে আমরা রাজপথে নেমেছি।
আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আজকে আমরা রাজপথে নেমেছি। আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল যে তারা নাকি আজকে বিক্ষোভ মিছিল করবে। আমাদের পক্ষ থেকে সেই বিক্ষোভ মিছিল প্রতিহত করার ঘোষণা দিয়েছিলাম। শেখ হাসিনার নেতৃত্বে দলটি এখন আরও দৃঢ় সংকল্পবদ্ধ। অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের এই প্রতিবাদ দেশজুড়ে আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।